তো আজকে তো র্যাঙ্ক সিজন আপডেট হওয়ার কথা যে 3টা বাজে আমাদের র্যাঙ্ক সিজন আপডেট হবে। তো এটাই কিন্তু আমাদের একটা চান্স, যে এই চান্সে মনে করো আমাদের গেমের ভিতরে যেগুলা নতুন ইভেন্ট আছে ওগুলা বার করা। তো আমি কিন্তু আমার ভাইয়ের ফোনটা নিয়ে এসে পড়ছি। তো ফোন নিয়ে এসে পড়ার পরে কিন্তু আমরা সরাসরি ডাইরেক্ট গেমে ঢুকে যাই। গেমে ঢোকার পরে এখানে চেক করি যে নতুন কোনো ইভেন্ট আছে কিনা। তো আজকে আমাদের মাথায় আসলো যে আজকে কিন্তু 1 তারিখ, তো আমাদের নতুন কিন্তু এই জায়গায় ভুইয়া পাস চলে আইছে। ভুইয়া পাস আইছে, সাথে সাথে আমরা কিন্তু চলে যাই লাকি রয়্যালে। তো লাকি রয়্যালে দেখি যে এই জায়গায় মোটামুটি সবকিছুই আমাদের কাছে আছে। যখনই আমরা মনে করো একটু নিচে যাই তখন দেখি A94X MP5 ring কিন্তু ইভেন্ট নামে একটা চলে আইছে এই জায়গায়। তো এই ইভেন্টটা দেখে কিন্তু ভাই আমার মাথায় ঢুকে যায় ভাই যে আজকে কিন্তু আমি কোনো পোস্টও করবো না এন্ড লাইভও করবো না। তো এইগুলা করার পরে কিন্তু ভাই আমরা অবশ্যই কিন্তু এগুলা বার করে দিব। তো এই জায়গায় কিন্তু নতুন নতুন অনেকগুলা স্কিন আছে।
কিরে, আজকে না নতুন সিজন শুরু হইব, তুই অনেক কি পুশ শুরু করস নাই?
পোস্ট শুরু করবো না।
দেখিছে
কি হয়েছে তুমি গেমে ঢুকে দেখবা না?
গেমে কেমনে ঢুকবো? আমি কি পুশ দেই?
ভাই আমি ঢুকে বই আছি, এখন চেক দাও তুমি কে লাগে ঢুকবো না দেখো,
তো কি এমন জিনিস দিছে, নতুন র্যাঙ্ক সিজন শুরু হইতেছে, তুই ওগুলা বাদ দে থুয়ে, পুশ করা বাদ দে থুয়ে তুই আইছিস যে তোর এগুলা নিয়ে দিত। কি এমন জিনিস দিছে? হ্যাঁ,
ঢুকে দেখো। আর আজকে কয় তারিখ খেয়াল করছো?
আজকে 1 তারিখ বুইয়া পাসকে আজকে নিতে হবে এমন কোনো কথা আছে? বুইয়া পাস তো 2-3 দিন পরে নেওয়া যায়। বুইয়া পাস কি যাইতেছে গা?
ভুইয়া পাস আজকে নিয়ে দেবা, লাখের রয়্যালে আইস ওই জায়গায় স্পিন করে নিতে পারবা।
লাকি রয়্যালকে আজকে যাবো গা, লাকি রয়্যাল প্রায় এক সপ্তাহের মতো।
আরো কয়েকটা ইভেন্ট দেখো লাকি রয়্যালে, ওই যে AN94X MP5 এগুলো এর আগের বার হয়েছিল, নিয়ে দাও নাই।
তাই আমগো কাছে কি A94 কি আর নাই?
এটিতে ভালো স্কিন নাই না।
এটিতে ভালো স্কিন নাই?
এত কিছু বুঝি না তুমি আমার এটি না নিয়ে দিলে ভাই লাইভও করবো না আর পোস্টও করবো না।
তোর তো এইগুলা ছাড়া আর কোনো কথাই নাই যে তুই লাইভও করবি না পুশও করবি না।
এগুলা বার করে দাও তুমি।
এগুলো বাইর করতে গেলে কয় হাজার ডায়মন্ড লাগবে তুই জানোস? কল্পনা করছিস
কয় হাজার জানি না, র্যাঙ্ক সিজনের আর টাইম নেই, তুমি অনই বার করে দিবা এটা।
কি একটা ভেজাল রে ভাই। দেখো একবার চিন্তা করে দেখো, এখন ওরা আমার এগুলো এখন বের করে দিতে হবে, এগুলো না বাইর করে দিলে ও হচ্ছে পুশ করবে না। মানে পুরো একটা অযৌক্তিক কথাবার্তা না ভাই? তোমরাই কও না, আমি কিছু বলবো না, তোমরাই বলো যে এটা কি ঠিক বা রাইট। আর যাই হোক, দেখি কয় হাজার ডায়মন্ড লাগে এটা বের করতে, আমরা চেষ্টা করবো। দেখি আমাদের কাছে 15,612টা ডায়মন্ড আছে। আর গাইস তোমাদের বলে নেই, তোমরা যারা এই ধরনের টপ আপ ইভেন্ট বা টপ আপ করে ইভেন্ট গুলো কমপ্লিট করতে চাও, তারা চাইলে কিন্তু আমাদের কাছে টপ আপ নিতে পারো। আমাদের srbdtopup.com আমাদের চ্যানেলের নাম বা পেজের নামই কিন্তু আমাদের ওয়েবসাইটের নাম srbdtopup.com। এই srbdtopup.com এ হচ্ছে তোমরা চাইলে কিন্তু আমাদের ওখান থেকে অটোমেটিকলি রাত দিন 24 ঘন্টা টপ আপ নিতে পারবে, টাকা অ্যাড করবা, অর্ডার দেবা, সবকিছু কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না, ধরতে হবে না। যদিও কোনো প্রবলেম হয় না, প্রবলেমে পড়লে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে মেসেজ দিলে হয়তো একটু সময় লাগে, কারণ অনেক ধরনের মেসেজ মাঝে মাঝে আসে, এর জন্য হয়তো 5 মিনিট 10 মিনিট সময় লাগে, বাট তোমাদের সমস্যা কিন্তু সমাধান আমি নিজেই করে দিই, কারণ ওই ওয়েবসাইটের যত কিছু আছে সবকিছু কিন্তু আমি চালাই, যদিও প্রবলেম হয় না। সো যাদের টপ আপ লাগবে তোমরা চাইলে কিন্তু srbdtopup.com ঘুরে আসতে পারো। সো এখন চলে যাও srbdtopup.com। যাই হোক, আমরা হচ্ছে এখন এখান থেকে স্পেন্ড করতে থাকি, সময় খুবই শর্ট, যত দ্রুততার সাথে করা যায়। 171টা টোকেন অলরেডি আছে, কোন ডাইহান্তে সবগুলো তো ইয়া করে নেওয়া যাবে।
তোমার ইয়া N94 কি আছে নাকি দেখি নাই কিন্তু।
কি
ওইখানে কিন্তু সব MP5 দেখাইতেছে এক্সচেঞ্জে। আছে N94 আছে। ওই যে তোমার লাল লাল দুইটা আছে, N94 লাল আর ওই যে MP5 লাল, এই দুইটা হইলি।
এটা ডাবল রেট অফ ফায়ার,
হ্যাঁ, আর এইটা এগুলা মেইন মেইন স্কিন। এটা ডাবল rate of fire
এটা double rate of fire, মানে 450টা টোকেন ভাই, চিন্তা করা যায় 450টা টোকেন কখন আমি পামু? ধর তুই মার, কখন ওরে এটা আমি নিয়ে দিব ভাই। 15,000 ডায়মন্ড তো সব শেষ করে দেবো ভাই।
করে 10টা 10টা করে দুইটা দিছে।
ওই জন্য দেখা যাইতেছে 258টা হইব। ও কনগ্রাচুলেশন, ও ফাইনালি কিন্তু আমরা একটা পাই গেছি।
ও
আই জাদু, আমরা কিন্তু একটা কিন্তু অলরেডি পাই গেছি ভাই।
একটা দিয়া দিছে
275টা টোকেন হয়েছে অলরেডি,
294।
294। ধর আবার মার, তুই মার, আমাদের লাগবে 400, 450টা হইলে ওই যে ওই দুটো নেওয়া যাবে ভাই।
হ্যাঁ, ওরে N94 N94 এক নম্বর।
অলরেডি কতগুলো ডায়মন্ড খারাপ হবে। আরেকটা কনগ্রাচুলেশন, এক নাম্বার। আল্লাহ আল্লাহ আল্লাহ, আটকে গেছে রে গেম ভাই, ভাই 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 ভাই, এটা কোনো কথা হলো ভাই।
হ্যাঁ,
আরে ভাই কোনটা দিছে, কোনটা দিছে, কোনটা দিছে দেই তো, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, কেরে না তাড়াতাড়ি ঢোকাই দে
দিল কোনটা? ওরা হ্যাং খায় গেছে, কোনটা দিয়া দিল?
ভাই রে ভাই, কোনটা দাঁড়ি দিয়া দিছে রে, তুই কোনটা দাঁড়ি দিয়া দিছে, তখন তো দেখতে পারি নাই।
ওই যে মেইনটা দিছে।
ম্যানটা দিয়া দিছে রে, এটা কি?
এটা হইলো 2 নাম্বারটা,
তাহলে তো 450 হলে আমরা সবগুলা এনতে নিয়ে নিতে পারতেছি, এতগুলা টোকেন রেখে করবো কি আবার?
402টা,
ওই দেখ 10টা 10টা করে দুইটা পাইছি, মার, সবগুলা তো নেওয়ার দরকার নেই, টোকেন রেখে দিলে তো কামে লাগবে পরবর্তীতে। আর মার মারিস না, আর মারিস না।
450 ফু বড় বড় 450।
হ্যাঁ বড় 450 না, আমগো যে দুইটা তুই নিতে কইছিলি দুইটা তো নিছি।
এই একটা আর কি, এইটা এবি ভাই।
এটা কি? আচ্ছা এটা না,
হ্যাঁ, আর না নিলেও চলবে।
আর না নিলেও চলবে, ওগুলা থাক। আর হচ্ছে বুইয়া পাস না, এই বুইয়া পাসটা কত দিয়ে পাই? 47টা টোকেন। কি রে 47টা হইছে, 72টা হইব।
আরে 10টা
কি রে ভাই,
10টা আজকে 10টা করে অনেক পাওয়া যায়।
ধর তুই একটা মার,
এই জায়গায় স্পিন মেরা না নিলে অমনে নিলে ভালো হইতো না।
কমনটা কি
6 6 127।
কমই তো পরে বা সেমই পরে, বেশি তোর দেন।
কয়টা স্পিন মারলা হিসাব করছো?
হিসাব করছি 13,000 ডায়মন্ড আছে বরাবর।
আর 300 আর স্পিন মারো, আর 40টা লাগে। ও বাহ, ফ্রি ফ্রি টোকেন
পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি রে ভাই, বুইয়া পাস পাইয়া গেলাম একদম ফ্রিতে।
নেক্সট সিজনের ফ্রি।
নেক্সট সিজনে পুরো ফ্রিতে নিতে পারবো ভাই। আর গাইস দেখতেই তো পারলা যে কি একটা অবস্থা, মানে এখন আমার কত হাজার ডায়মন্ড খাইয়া তারপর তো ছড়ে যে বুইয়া পাস N90 এগুলো সবকিছু কিন্তু নিয়ে দিতে হলো, নাহলে কিন্তু লাইভও করবে না। তারপরে নতুন সিজন শুরু হয়েছে, নতুন সিজনও করবো না। যাই হোক, আর এগুলো নিয়ে দিলাম, আমার মনের ইচ্ছা পূরণ করে দিলাম। আর গাইস কত ডায়মন্ড লাগছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের আবারও বলে রাখা ভালো, তোমাদের যাদের ডায়মন্ড টপ আপ লাগবে তোমরা চাইলে কিন্তু srbdtopup.com থেকে ঘুরে আসতে পারো। আর হ্যাঁ, আজকে কিন্তু নতুন র্যাঙ্ক সিজন শুরু হয়ে যাচ্ছে। নতুন র্যাঙ্ক সিজন কিন্তু রুহুল আমিন ইউটিউবের লাইভে থাকবে। সো তোমরা যারা লাইভ দেখবা তারা অবশ্যই অবশ্যই একটু সময় নিয়ে লাইভটা দেখার চেষ্টা করবা, কারণ র্যাঙ্ক সিজন খেললে কিন্তু ভাই অনেক কষ্ট করে খেলতে হয়। যাই হোক, সো আজকের মধ্যে এখান থেকে বিদায় নেবো। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।